আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা।
বাজারে গরুর মাংসের চাহিদা কমে যাওয়ার পাশাপাশি দামও চড়া। বর্তমানে প্রতি কেজি গরুর মাংস বিক্রি হচ্ছে সাতশো আশি থেকে আটশো টাকায়, যা মধ্যবিত্ত ও স্বল্প আয়ের পরিবারের জন্য বেশিরভাগের জন্য নাগালের বাইরে। এই উচ্চ দামের কারণে ক্রেতারা গরুর মাংস থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। অপরদিকে অন্যান্য মাংসের বাজারে কিছুটা স্বস্তি দেখা যাচ্ছে। ব্রয়লার সহ অন্যান্য জাতের মুরগির মাংস এখন কম দামে বিক্রি হচ্ছে। আজ শুক্রবার বিশ জুন সকালে রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে জানা গেছে, প্রতি কেজি ব্রয়লার মুরগি একশো ষাট থেকে একশো সত্তর টাকায় বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকায়। দেশি মুরগির দাম পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। সাদা লেয়ার দুইশো পঁয়ত্রিশ টাকা ও লাল লেয়ার দুইশো চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া হাঁসের পিস বিক্রি হচ্ছে ছয়শো থেকে সাতশো টাকায়। বিক্রেতারা বলছেন, গত এক মাসের বেশি সময় ধরে বাজারে মুরগির সরবরাহ কমে গেছে, যার ফলে বিক্রিও বেড়েছে। অনেক ক্রেতা বেশি করে কিনে রাখছেন যেন সংরক্ষণ করে রাখতে পারেন। অন্যদিকে গরুর মাংসের চড়া দামের প্রভাব পড়লেও বাজারে খাসির ও ছাগলের মাংসের দাম স্থিতিশীল। প্রতি কেজি খাসির মাংস বিক্রি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, ছাগলের মাংস এক হাজার থেকে এগারোশো টাকা। মাছের বাজারে স্থিতিশীলতা লক্ষ্য করা গেছে। বিভিন্ন প্রকার মাছের দাম নিম্নরূপ: রুই তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা, কাতল তিনশো চল্লিশ থেকে চারশো টাকা, চিংড়ি সাতশো থেকে আটশো টাকা, ট্যাংরা ছয়শো থেকে সাতশো টাকা, চাষের শিং ও মাগুর পাঁচশো টাকা করে। সাধারণত এই দামগুলো ক্রেতাদের মধ্যে কিছুটা স্বস্তি এনে দিয়েছে। তবে বাজারের এই পরিস্থিতি স্বাভাবিক থাকলে ক্রেতারা আরও বেশি সুবিধা পাবেন বলে মনে করা হচ্ছে। জরুরি ভিত্তিতে রোহিঙ্গা সমস্যার স্থায়ী সমাধান না হলে এটি দ্রুতই আঞ্চলিক নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি হিসেবে দাঁড়াতে পারে বলে সতর্ক করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বৃহস্পতিবার উনিশ জুন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার উপর দারিদ্র্য, উন্নয়ন ঘাটতি ও সংঘাতের প্রভাব শীর্ষক উচ্চ পর্যায়ের আলোচনায় তিনি এই মন্তব্য করেন। উপদেষ্টা বলেন, বিগত আট বছরের বেশি সময় ধরে বাংলাদেশের মানবিক দায়িত্ববোধের কারণে বারো লাখের বেশি রোহিঙ্গা জনগোষ্ঠীকে আশ্রয় দেওয়া হয়েছে। তবে দীর্ঘ সময় ধরে চলা এই সংকট এখন আর কেবল মানবিক বিষয় নয়, বরং এটি অর্থনৈতিক, পরিবেশগত ও নিরাপত্তার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তিনি উল্লেখ করেন, মিয়ানমারে নির্মম নির্যাতনের শিকার এই জনগোষ্ঠীকে নিরাপত্তা ও অধিকার সহ সম্পূর্ণভাবে প্রত্যাবাসনের জন্য অবিলম্বে কার্যকর পদক্ষেপ নেওয়া প্রয়োজন। আন্তর্জাতিক সম্প্রদায়কে তিনি এই আহ্বান জানান যাতে এই সংকটের স্থায়ী সমাধান সম্ভব হয় এবং ভবিষ্যতে এর প্রভাব এড়ানো যায়।
ইসরায়েলের দক্ষিণাঞ্চলে শুরু হয়েছে নতুন আতঙ্ক। ইরানের নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রের আঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ছবি ও ভিডিওতে দেখা গেছে, একটি খোলা এলাকায় বিশাল পরিমাণ আগুন জ্বলছে, শিখার লেলিহান রঙের অগ্নি নির্বাপন হতে দেখা যাচ্ছে। আশপাশের ভবনগুলো ক্ষতিগ্রস্ত অবস্থায় পড়ে আছে, যা এই আঘাতের ভয়াবহতা নির্দেশ করে। মাগেন ডেভিড অ্যাডম সংস্থার পক্ষ থেকে এক্সে পোস্ট করা ছবিতে দেখা যায়, ধোঁয়ার কুণ্ডলী চারপাশে ছায়া ফেলেছে আর ক্ষতিগ্রস্ত ভবনগুলো ক্ষত বিক্ষত। এই ক্ষেপণাস্ত্র আঘাতের ফলে প্রায় কিছু হতাহতের খবর এখনও পাওয়া যায়নি, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ বেশ বড় বলে আশঙ্কা করা হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, আজ শুক্রবার ভোরে দক্ষিণ ইসরায়েল রেড অ্যালার্টের মধ্য দিয়ে কয়েক মিনিটের মধ্যে ক্ষেপণাস্ত্র আঘাত হানে। এই হামলার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে, কারণ এর আগে বৃহস্পতিবার থেকেই দক্ষিণ ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রয়েছে। শুক্রবার ভোরের আলো ফুটতেই ইসরায়েল জুড়ে শুরু হলো এক নতুন আতঙ্কের ঝড়। ইরান থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র আঘাত হানছে, যা শাসক মহলের অশান্তির বাতাবরণ সৃষ্টি করেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বিবৃতিতে জানিয়েছে, ভোর থেকে তারা দেশের বিভিন্ন অঞ্চলে সাইরেনের শব্দ শুনতে পাচ্ছেন। বিবৃতিতে বলা হয়েছে, সকাল থেকে ইরান থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রের কারণে সতর্ক সংকেত বাজছে। এই আক্রমণ প্রতিরোধে ডিফেন্সিভ সিস্টেম সক্রিয় করা হয়েছে। আরও জানানো হয়েছে, নাগরিকদের সতর্ক করে বলা হয়েছে যেন তারা অবিলম্বে বম শেল্টার কেন্দ্রগুলোতে আশ্রয় নেন। এখন পর্যন্ত ইসরায়েল জানায়নি কত সংখ্যক ক্ষেপণাস্ত্র এই আঘাতে ব্যবহৃত হয়েছে। তবে এই ধরনের সতর্কতা ও আঘাতের মধ্যে পুরো দেশ আতঙ্কের মধ্যে রয়েছে। বিশ্লেষকদের ধারণা, ইরানের এই ক্ষেপণাস্ত্র আঘাত মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বাড়িয়ে তুলতে পারে। আন্তর্জাতিক মহলেও উদ্বেগের সুর শোনা যাচ্ছে, কারণ এই সংঘাতের উত্তাপ যদি আরও বাড়ে তবে এর প্রভাব ছড়িয়ে পড়তে পারে পুরো অঞ্চলে। ঘরের মাঠে খেলা, সেই সুবাদে স্বাভাবিকভাবে কিছুটা আত্মবিশ্বাসের ঝলক ছিল ইন্টার মায়ামির। তবে ক্লাব বিশ্বকাপের প্রথম ম্যাচের শুরুটা ছিল প্রত্যাশিতের চেয়ে আলাদা কিছু নয়। যেখানে তারা প্রথম ম্যাচে মিশরীয় ক্লাব আল আহলির সঙ্গে ড্র করে মাঠ ছাড়ে, সেখানে চাপ ছিল দ্বিতীয় ম্যাচে। অবশেষে সেই চাপ কাটিয়ে উজ্জ্বল হয়েছেন লিওনেল messi. গতকাল বৃহস্পতিবার রাতের ম্যাচে আটলান্টার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে ফুটবল প্রেমীদের মনে এক অন্যরকম উচ্ছ্বাস সৃষ্টি করেছেন আর্জেন্টাইন মহাতারকা। তিনি দৃষ্টিনন্দন ফ্রি কিকে দলের জয় নিশ্চিত করেছেন। পোর্তোকে দুই এক গোলে হারিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপের জয়লাভের স্বপ্ন সত্যি করেছেন messi. প্রথমার্ধে পোর্তো এগিয়ে ছিল, তারা মাত্র অষ্টম মিনিটে পেনাল্টিতে লিড নেয়, যখন তাদের জোয়াও মারিওকে ফাউল করে নোয়া অ্যালেন। ভিএআর সাহায্যে ম্যাচের রেফারি স্পট কিকের নির্দেশ দেন। স্পট থেকে গোল করে পোর্তো প্রথমে এগিয়ে যায়, তবে বিরতির পর messi সুয়ারেজরা ছন্দে ফেরেন। তাদের অসাধারণ কৌশল ও চেষ্টায় গোলের জন্য মরিয়া হয়ে ওঠে। messi একাধিক সুযোগ তৈরি করেন, কিন্তু সতীর্থদের ব্যর্থতার কারণে সমতা রক্ষা করা সম্ভব হয়নি। তবে ম্যাচের উত্তেজনা থামেনি। শেষ দিকে messi আবারও জাদু দেখাতে পারেননি, তবে তার অসাধারণ উপস্থিতি ও নেতৃত্বে ম্যাচের ফলাফল পাল্টে যায়। এই জয় দিয়ে messi ফিফার সব প্রতিযোগিতায় সর্বোচ্চ গোল স্কোরার হিসেবে স্থান করে নিয়েছেন।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনার প্রতিষ্ঠানের প্রচারের জন্য আস্থা রাখতে পারেন এবি নিউজে। যে কোনো বিজ্ঞাপন দিতে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বার ও ইমেইলে। সর্বশেষ খবর পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে। আমরা আছি ইনস্টাগ্রামেও। সেই সঙ্গে সবশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com A.